আসসালামু আলাইকুম, kushikatar kajer design আপনাদের আরও একবার welcome জানাচ্ছি। কাছে দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আজ কোনো টিউটোরিয়াল শেয়ার করব না, ছোট একটা সুতার ভিডিও শেয়ার করব। সুতাগুলো কোথায় পাওয়া যায়, কী ধরনের থিকনেস, দাম কেমন, সব ধরনের আইডিয়া পাবেন এই ভিডিওটাতে। আমি এখানে অল্প স্বল্প কিছু সুতা কেনাকাটা করেছি, তো ভাবলাম যে আনপ্যাকিং একটা ভিডিও শেয়ার করি আপনাদের সাথে, আপনাদেরও একটা আইডিয়া হয়ে যাবে সুতার দাম সম্পর্কে। এগুলো রিসেন্ট কেনা সুতা, তো সুতার দাম উঠা নামা করতেই থাকে। তো এখানে আমি উল নিয়েছি কিছু, কিছু নিয়েছি সামার ইয়ার্ন। তো এখানে দুই ধরনের উল আছে আজকে, একটা আছে এনে wool, milk cotton, four ply, three ply সবই আছে। তো আমি এখানে দেখাচ্ছি একটা একটা করে। তো এখানে নিয়েছি সাদা আর মেরুন কালারের, তো এটা four ply milk cotton wool, এক একটাই পঞ্চাশ গ্রামের বল, এগুলো সত্তর টাকা করে নিয়েছে একটাই। এটাও এন মিল্ক কটন উল, কিন্তু এটা হচ্ছে আপনার থ্রি প্লাই উল, তো দাম সেম, পঞ্চাশ গ্রামের বল সত্তর টাকা করে নিয়েছে। তো কালার ভেরিয়েশনের জন্য দেখা যায় যে ফোর প্লাই থ্রি প্লাই নিতে হয় অনেক সময়, কারণ সব কালার ফোর প্লাই অনেক সময় পাওয়া যায় না। তো ফোর প্লাই উলটাই আমার কাছে বেশি ভালো লাগে, এই উলটা একটু বেশ চিকন, থ্রি প্লাই যেটা। তো কালার ম্যাচিং করতে গিয়ে এবার এই উলটা আমাকে কিনতে হয়েছে, ফোর প্লাই ওই কালারটা ছিল না। এখানে কিছু সামার ইয়ার্ন নিয়েছি। তো সামার ইয়ার্ন এখানে একশো গ্রাম করে বল করা আছে, একটা বল পঞ্চান্ন টাকা, একশো গ্রামের একটা বল, একটা বলের ওজন এখানে একশো গ্রাম, আর এটার দাম পঞ্চান্ন টাকা। এখানে সাদা কালার নিয়েছি, লাল কালার, সব ধরনের কালারই আছে। আর এখানে এই যে মিল্ক কটনগুলোই, তো এটা ট্যাগটা আলাদা এবার এসেছে, ব্লু ট্যাগ, এটা থ্রি প্লাইটা, এই জন্য ট্যাগটা ব্লু এসেছে। আর এখানে কিছু নিয়েছি এনে উল পঁচিশ গ্রামের, এগুলো প্যাকেট দ্বারাও আপনারা নিতে পারবেন, আবার এক পিস দুই পিস করেও নিতে পারবেন। তো আমি এখানে এক একটা করে আমার পড়েছে পঁয়ত্রিশ টাকা করে এক একটা বল। আমার মতে এই কম উলগুলো ওজনে নেওয়াতে লস হয়ে যায়, আসলে দাম বেশি হয়ে যায়। এখানে কিন্তু এনে উল একশো গ্রামের বলও পাওয়া যায়, যে একশো গ্রামের একটা বল নিয়েছি, এটা একশো চল্লিশ টাকা করে নেয় একশো গ্রামের যে বলটা। এখানে দুটা নয়তা নিয়েছি, এগুলো পঁয়ত্রিশ টাকা করে পার পিস। তো সব সুতাগুলো আমি শাহিন আলম ভাইয়ের কাছ থেকে নিয়েছি, ওনার পেজ লিঙ্ক এবং প্রোফাইল লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, কমেন্টেও দিয়ে দিব। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য।